ওটা হইল মাপ। আমি সোজা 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 সোজা, ও সোজা হয়েছে। ওকে, এটা হইল ক্রস মাপ। ক্রস মাপ কত হয়েছে? তিন ফুট দুই ইঞ্চি। তিন ফুট হইলে বারো দুই বারো চব্বিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ ইঞ্চি। ওকে, আটত্রিশ ইঞ্চি এখন চালু কথা হবে আটত্রিশ ইঞ্চি। আর আমার আটত্রিশ ইঞ্চি। আর এমনি ও মাপটা দেখা দেখি মশাই যাই রাখতো কি এগুর মাপটা যতখান টাইট করে লওয়া যায়। ও এটা টাইট হইতো না, ও দাঁড়ালে মারি হইছে। ও হইল মাপ। এই খাতাটা দিল। এটা কতখান হয়েছিল? আটত্রিশ ইঞ্চি আছিল নাই নি? তাহলে আমি লেখা পাইল আটত্রিশ পূরণ কতখান হয়েছে? চার ফুট থেকে এক ইঞ্চি, চার বারো দুই বারো চব্বিশ ছয়ত্রিশ, ছয়ত্রিশ থেকে এক ইঞ্চি কম
পঁয়ত্রিশ টাকা ইঞ্চি কম নাই।
পঁয়ত্রিশ, সরি বারো দুই বারো চব্বিশ চার আটচল্লিশ, আটচল্লিশ থেকে এক ইঞ্চি কম সাতচল্লিশ ইঞ্চি।
আটচল্লিশ, সাতচল্লিশ
তাহলে আমি দিব সাতচল্লিশ পূরণ সাতচল্লিশ বাঘ, এটা হইল সূত্র ছয় ছয় শূন্য। এখন ইকুয়াল আটত্রিশটা লম্বা, বুকর বেড হইব দুইবার, বাঘ হইল ছয়শো ষাট। এটা হইল সূত্র। সূত্র খেয়ে আবিষ্কার করছে আমি কইতাম পারতাম না, সূত্রটা উলাহান। এখন ইকুয়াল করলে কত কেজি বার হইব? তাহলে তো আমি আর মোবাইলে আর একটা এক্সট্রা তোমারটা আছে নিবা তো চাই চল লক খোলা আছে নি?
আছে। হুম
এখন আমি বাঘ দেরাম, দেখা জানি মোবাইল।
এক হাজার
আটত্রিশ পূরণ হইল কত? ষাট দশ সাত সাতচল্লিশ পূরণ সাতচল্লিশ ইকুয়াল হয়েছে গিয়া অত বাঘ হইব ছয়শো ষাট, ছয় ছয় শূন্য। তাহলে ইকুয়াল পাইছি আমি একশো সাতাইশ কেজি।
সাতচল্লিশ
হুম, এখন যদি আমি এটারে বাঘ দিলাই চল্লিশ দি, এক মন চল্লিশ কেজি বাঘ চল্লিশ, তিন মন সামথিং,
তিন।
তিন মন সামথিং এটার ওজন আইছে তিন মনের উপরে, তিন মন সতেরো কেজি, তিন মন সতেরো কেজির মতো আইছে এটার ওজন। ওকে, সালামু আলাইকুম রহমতুল্লাহ।